ভালোবাসার এক অমর গল্পে কোনো সুখের সমাপ্তি ছিল না, ছিল না কোনো জয়, ছিল শুধু ভালোবাসা, যা জীবনের সব বাধা অতিক্রম করে এক নতুন মাত্রা পেয়েছিল। লাইলি আর মজনু প্রমাণ করে গেছে সত্যিকারের ভালোবাসা শরীরের নয়, আত্মার। তাদের গল্প আমাদের শেখায় প্রেম কোনো সীমাবদ্ধতার মধ্যে আটকে থাকে না, এটা সীমাহীন, শাশ্বত। তাদের এই ত্যাগ আর ভালোবাসা তাই আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। এই গল্প শুরু হয়েছিল আরবের এক মরুভূমিতে। এক ধনী গোত্রের প্রধানের ঘরে জন্ম নিয়েছিল এক ছেলে, যার নাম কায়েস, আর অন্য এক গোত্রের সর্দার কন্যা ছিল লাইলি। শৈশবে এক মাদ্রাসায় তাদের প্রথম দেখা হয়। লাইলির রূপ ছিল অপরূপ আর কায়েসের ছিল গভীর মেধা। প্রথম দেখাতেই কায়েস লাইলির প্রেমে পড়ে যায়। এই ভালোবাসা এতটাই গভীর ছিল যে সে লাইলির কথা ছাড়া আর কিছু ভাবতে পারত না। কায়েসের এই গভীর প্রেম তার চারপাশের মানুষের কাছে স্পষ্ট হয়ে ওঠে। সে লাইলির নামে কবিতা লিখত, গানে গানে তার প্রেম প্রকাশ করত। ধীরে ধীরে তার নাম হয়ে যায় মজনু, যার অর্থ পাগল। কিন্তু এই পাগলামি ছিল লাইলির জন্য। যখন কায়েসের পরিবার আনুষ্ঠানিকভাবে লাইলির হাত চাইতে যায়, লাইলির বাবা তা কঠোরভাবে প্রত্যাখ্যান করেন, কারণ তখন মজনুর পাগলামির কথা সবার মুখে মুখে। এই প্রত্যাখ্যান মজনুকে আরো উন্মাদ করে তোলে। সে সমাজ, পরিবার সব ছেড়ে চলে যায় মরুভূমিতে। তার সঙ্গী হয় মরুভূমির বন্যপ্রাণীরা। লাইলির প্রতি তার ভালোবাসা ছিল এতটাই খাঁটি, সে বন্য পশুদেরও আপন করে নিত। বলা হয় হরিণ, শেয়াল, এমনকি হিংস্র সিংহ মজনুর পাশে শান্ত হয়ে বসে থাকত। এদিকে লাইলির অবস্থাও ভালো ছিল না। মজনুর মতো সেও তার ভালোবাসাকে ভুলতে পারেনি, কিন্তু সমাজের চাপে তার পরিবার তাকে অন্য এক ধনী ও প্রভাব ব্যক্তির সঙ্গে জোর করে বিয়ে দেয়। বিয়ের পরও লাইলি তার স্বামীকে গ্রহণ করতে পারেনি। তার মন জুড়ে ছিল কেবলই মজনু। বহু বছর পর নিয়তি তাদের আবারও এক করে। লাইলির স্বামী মারা যায়। এরপর লাইলি মজনুর খোঁজে বের হয়। সে মজনুকে খুঁজে পায় এক নির্জন মরুভূমিতে, কিন্তু ততদিনে তারা দুজনেই ভালোবাসার এই আগুনে পুড়ে নিঃশেষ হয়ে গেছে। যখন তারা একে অপরকে চিনতে পারে, তাদের পূর্ণ মিলন ছিল এক বিষণ্ণতার চূড়ান্ত রূপ। ভালোবাসার এই দীর্ঘ পথ তাদের শরীরকে ভেঙে দিয়েছিল, কিন্তু আত্মাকে করেছিল আরো অটুট। লাইলি মজনুর পাশেই মারা যায়, আর লাইলির মৃত্যুর পর মজনু তাকে শেষ বিদায় জানায় এবং তার কবরের পাশেই সে।